সুপ্রিম কোর্টের তরফ থেকে বড় নির্দেশ দেওয়া হয়েছে, আপনার কাছে যদি আধার কার্ড থাকে তাহলে আর আপনার চিন্তা নেই। এবার আধার কার্ডকে মান্যতা দিল সুপ্রিম কোর্ট। আধার কার্ড থাকলে আপনি ভোটার তালিকা সংশোধনে বৈধ হতে পারেন। এতদিন ধরে আধার কার্ডকে ভোটার তালিকা সংশোধনের জন্য অবৈধ বলা হলেও এবার আধার কার্ডকে মান্যতা দিল সুপ্রিম কোর্ট। আধার কার্ড থাকলে আপনি আবেদন জানাতে পারবেন। তাহলে সুপ্রিম কোর্টের তরফ থেকে কি বলল এবং আধার কার্ড থাকলে কি সকলেই বৈধ? চলুন বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। ইতিমধ্যে দীর্ঘদিন ধরে বিহারে ভোটার তালিকা নিয়ে চলমান বিতর্কে এবার গুরুত্বপূর্ণ রায় দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশ অনুযায়ী খসড়া ভোটার তালিকা অর্থাৎ নতুন করে সংশোধন ভোটার তালিকায় যাদের নাম বাদ পড়েছে বা নেই, তারা এখন আধার বা অন্যান্য পরিচয়পত্র ব্যবহার করে অনলাইনে আবেদন করতে পারবেন। এতদিন পর্যন্ত আধার কার্ড ব্যবহার করে নতুন করে আবেদন করা যাচ্ছে না, তবে এবার সুপ্রিম কোর্টের নির্দেশে আধার কার্ড থাকলে আপনি আবেদন জানাতে পারবেন। আদালতের এই রায় ভোটারদের কাছে বড় স্বস্তি, কারণ এর ফলে নাম তুলতে আর সশরীরে গিয়ে ধাক্কা পোহাতে হবে না। এর ফলে পশ্চিমবঙ্গেও কিছুদিন পরে শুরু হতে চলেছে ভোটার তালিকা সংশোধনী এবং এক্ষেত্রেও একই নিয়ম এ রাজ্যেও প্রযোজ্য হবে বলে মনে করা হচ্ছে। কেন এই মামলা সুপ্রিম কোর্টে? বিহারে ভোটার তালিকা বিশেষ ও নিবিড় সংশোধন SIR প্রক্রিয়ার অভিযোগ উঠেছিল যে বহু ভোটারের নাম ভুলভাবে বাদ গিয়েছে। অনেক লোক বিহারে স্থায়ী বাসিন্দা হওয়া সত্ত্বেও তাদের নাম বাদ পড়ে গিয়েছে ভোটার লিস্ট থেকে। বিশেষত পরিযায়ী শ্রমিক, গ্রামীণ ভোটার বা দরিদ্র পরিবার এই সমস্যার শিকার হয়েছে, কারণ তার উপযুক্ত তথ্য প্রমাণ ও নথি দেখাতে পারেনি। এর ফলে দেখা গিয়েছে বাদ পড়া নামের সংখ্যা প্রায় 60 লক্ষ। ভোটার তালিকা থেকে বাদ পড়ার অভিযোগে একাধিক মামলা হয়। যাদের নাম বাদ পড়েছে তারা সকলে একত্রিত হয়ে মামলা দায়ের করেন। অবশেষে বিষয়টি সুপ্রিম কোর্টে ওঠে এবং আদালতে প্রক্রিয়াটি ভোটার বন্ধন ও স্বচ্ছ রাখার নির্দেশ দেয়। সুপ্রিম কোর্টের প্রধান নির্দেশিকা শুক্রবার বিচারপতি সূর্যকান্ত ও বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে মামলার শুনানি হয়। আদালত যে নির্দেশগুলি দিয়েছে তা হলো, অনলাইনে আবেদন করার সুযোগ। যাদের নাম বাদ পড়েছে তারা ঘরে বসেই অনলাইনের মাধ্যমে আবেদন জানানোর সুযোগ পেয়ে যাবেন। বুথ লেভেল অফিসারের কাছে ফর্ম জমা দিয়ে রসিদ দিতে হবে। তবে এক্ষেত্রে বিশেষভাবে মনে রাখতে হবে, রসিদ মানেই আবেদন গৃহীত হয়েছে এমন নয়। পরিচয়পত্র, আধার বা মোট 11টি স্বীকৃত পরিচয়পত্রের যে কোনো একটি ব্যবহার করা যাবে। এতদিন পর্যন্ত আধার কার্ডকে মান্যতা না দিলেও এবার সুপ্রিম কোর্টের নির্দেশে আধার কার্ডকে মান্যতা দেওয়া হবে। যদি সঙ্গে সঙ্গে সব নথি দেওয়া সম্ভব না হয় তবে অতিরিক্ত সময় দেওয়া হবে। অনলাইনে রেকর্ড থাকবে। কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে জমা পড়া সব রসিদ অনলাইনে প্রকাশ করতে হবে। কোন কোন নথি দিয়ে আবেদন করা যাবে? সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী ভোটাররা যে 11টি নথির কথা বলা হয়েছে সেগুলি পরিচয়পত্র ব্যবহার করে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি এবার আধার কার্ডকে জুড়ে দিল সুপ্রিম কোর্ট এবং আধার কার্ড ব্যবহার করে আবেদন জানাতেও পারবেন এবং তা গ্রহণযোগ্য হবে।
কমিশনের বক্তব্য, নির্বাচন কমিশন আদালতে তাদের পক্ষ তুলে ধরে জানায়, ভুলবশত বাদ পড়া নামগুলো ফেরত আনার সুযোগ দেওয়া হবে, তাই কেউ চিন্তা করবেন না এবং আতঙ্কিত হবেন না। সমস্ত থানা পঞ্চায়েত বাদ পড়ার তালিকা প্রকাশ করেছে এবং তাদের নতুন করে আবেদনের সুযোগ দেওয়া হবে। বাদ পড়া ভোটারদের সমস্যা, পরিযায়ী শ্রমিক প্রচুর যারা কাজের জন্য বাইরে গিয়েছে তাদের নাম বাদ পড়েছে। এছাড়াও তারা কাজের সূত্রে বাইরে থাকার জন্য তাদের নাম তোলার সুযোগ পাচ্ছে না। এর ফলে বাদ পড়া নামগুলি প্রধান সমস্যা সৃষ্টি করছে। এর পরিপ্রেক্ষিতে আদালত তরফ থেকে জানানো হয়েছে, এজেন্টরা অবশ্যই গ্রামীণ মানুষদের সচেতন করবে এবং বাদ পড়া নামের বিষয়ে তথ্য দেবে। যাদের নাম একবার বাদ পড়ে যাবে তাদের আবার পুনরায় নাম তোলার সুযোগ দেওয়া হবে। এটি সকলেরই গণতান্ত্রিক অধিকার। এছাড়াও অনলাইনে আবেদন করার সুযোগ থাকবে, সময়, খরচ ও ঝামেলা কমবে। আদালতের রায় ভোটার তালিকা প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও আধুনিক করে তুলবে। এর ফলে রাজ্য তথা কেন্দ্র থেকে অবৈধ ভোটার বাদ যাবে এবং বৈধ যারা তাদের ভোটার কার্ড অবশ্যই পাবে এবং ভোটার লিস্টে নাম তাদের উঠবে। সুপ্রিম কোর্টের এই রায় বিহারে ভোটারদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। শুধুমাত্র বিহার নয়, এর পরবর্তীকালে অন্যান্য রাজ্যে এমনকি পশ্চিমবঙ্গের জন্যও খুবই গুরুত্বপূর্ণ। আদালত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়াটি হতে হবে ভোটার বান্ধব। অনলাইনে আবেদন এবং একাধিক পরিচয়পত্র গ্রহণের সুযোগ দেওয়া সাধারণ মানুষ সহজেই নিজের নাম তালিকায় তুলতে পারবেন। রাজনৈতিক দল ও কমিশনের উচিত একযোগে কাজ করে এই প্রক্রিয়া নির্বিঘ্ন চালিয়ে যাওয়া এবং এই সংশোধনের বিরোধিতা না করে সকলেরই এগিয়ে আসতে হবে স্বচ্ছভাবে সংশোধন করার জন্য। প্রিয় দর্শকদের কাছে অনুরোধ, W Bangla news চ্যানেলের পাশে থাকবেন এবং গুরুত্বপূর্ণ সরকারি খবরাখবরগুলি আপনারা সবার আগে সবার প্রথম পেয়ে যাবেন।